পোস্টমাস্টারের বাড়িতে মৃতদেহ রেখে গ্রামবাসীর বিক্ষোভ। ঝালদা থানার পাটঝালদা গ্রামে পোস্ট অফিসে কোটি টাকা তছরূপের অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা। সোমবার রাত্রে গ্রামবাসীরা মৃতদেহ নিয়ে বিক্ষোভে সামিল হন। গ্রাম পঞ্চায়েত সদস্য যোগেশ্বর রোহিদাস জানান, কয়েক বছর আগে গ্রামের বহু মানুষ গ্রামীণ ডাকঘরে টাকা জমা রেখেছিলেন। অভিযোগ, পোস্টমাস্টার সোম ভট্টাচার্য কয়েক কোটি টাকা তছরূপ করে পলাতক হন। তখন তার কাকা তীর্থঙ্কর ভট্টাচার্য প্রতিশ্রুতি দিয়েছিলেন ধীরে ধীরে টাকা ফেরত দেবেন, কিন্তু পরবর্তীতে তিনি তা অস্বীকার করেন। এদিন গ্রামবাসী মুরলী মণ্ডল রাঁচিতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। পরিবারের দাবি, মৃতের অ্যাকাউন্টে লক্ষাধিক টাকা রয়েছে। সৎকারের খরচের জন্য কাকার কাছে টাকা চাইতে গেলে তিনি অস্বীকার করেন। ক্ষোভে গ্রামবাসীরা মৃতদেহ তার বাড়িতে রেখে বিক্ষোভ শুরু করেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে। মৃতের ভাই জয়প্রকাশ মণ্ডল জানান, পরিবারের আর্থিক অবস্থা শোচনীয়। চাঁদা তুলে মৃতের ছেলেকে বেঙ্গালুরু থেকে আনা হয়েছে। টাকা না পেলে সমস্যায় পড়তে হবে। তীর্থঙ্কর ভট্টাচার্যের দাবি, আমি পোস্টমাস্টারের কাকা হলেও অপরাধ আমার নয়, বিষয়টি বিচারাধীন, আর আমার কাছেও এখন এক টাকাও নেই। অবশেষে পুলিশি আশ্বাসে বিক্ষোভ ওঠে গভীর রাতে। Bureau report, Jangalmahal TV.
দাবি, দাদা আমাদের এখানে পোস্ট অফিসে জমা করেছে টাকা, কিন্তু মাকে এখানে খুঁজতে আসি, কিন্তু বলে যে টাকা নাই, ওর টাকা নাই। আর অনেকজনকে টাকা দেয়, কিন্তু আজ ও মারা গেছে। আজ ওর মেয়েগুলাকে পাঠাইছি টাকার জন্য, তখন কুকুরের মতন তাড়িয়ে দিয়েছে, বলে আমার কাছে টাকা নাই, যার কাছে দিয়েছিস তাকেই নিবি। তো ও তো পালিয়ে আছে, ও সব জানে যে কোথায় পালিয়ে আছে।
তো কেন কেন পালিয়ে আছে কেন উনি?
তা ওই টাকা নিয়ে পালিয়ে আছে।
কাদের?
যে সৌম্য মুখার্জি, উনি হলো ওই তীর্থর ভাতিজা, ও পোস্ট অফিসের পিওন, এখানে পোস্টমাস্টার।
উনি কে? মানে কোন ডিপার্টমেন্ট কাজ করেন উনি? পোস্টমাস্টার। উনি কি তো পালিয়ে আছেন কেন উনি?
ওইটার জন্য যে আমাদের টাকা নিয়ে আছে সেই জন্য পালিয়ে আছে। যদি ওর কাকুকে জিজ্ঞাসা করি, প্রায় অনেকজনা নিয়েছে গ্রামে।
কতজনের টাকা এরকম নিয়েছে? কতজনের টাকা নিয়েছে এরকম? তো আপনি দেহটা কেন রেখেছেন ওনার বাড়িতে?
দেহটা রেখেছি, আমাদের পয়সা টয়সা নাই। ওর মেয়েগুলোকে পাঠাতে এসেছিলাম যে যেসে আমাদের পয়সা উদ্ধার ওই দেহ উদ্ধার হয় সেই জন্য, তো বলে তখন তাড়িয়ে দেয়, কুকুরের মতন তাড়িয়ে দেয় ওই তীর্থ ঠাকুর। তো আমরা কিসের জন্য, আমরা কি করে ওর দেহ উদ্ধার করব, সৎ কাজ কি করে করব?
কি চাই, কি দাবি কি আছে আপনার?
আমাদের যেসে সৎ কাজ ভালো করে হতে পারি তার জন্য কিছু যদি দেয় তাহলে আমরা সৎ।
কত টাকা ছিল?
1 লাখ টাকা।
মানে মানুষটা মানে পয়সার অভাবে মানে পোস্ট অফিস মাস্টার কাছে অনেক প্রায় 1.5-2 লাখ টাকা ছিল ওর। এবং মানুষটা রাঁচি যায় লেবার কাজ করতে, মানে বেচারি মারা গেল বিনা ট্রিটমেন্টে এবং দেহটা আনারও পয়সা নাই।
ইয়ার যে অবস্থা ছিল, এবং ছেলেটাকেও ব্যাঙ্গালোর কাজ করে, তাকেও চাঁদাভাবে করে নিয়ে আনা হয়। এবং আপাতত এখন বর্তমান পরিস্থিতিতে যাতে করে এর সম্পূর্ণ টাকা যেমন সমুখ পোস্টমাস্টার যেমন দেয়, মোটামুটি সমবর্ষে আজ প্রায় 8-10 কোটি টাকা, মানে প্রত্যেক পরিবারের 3 লাখ, 4 লাখ, 2 লাখ, 1.5 লাখ, 5 লাখ করে প্রত্যেক আত্মসাৎ করে পালিয়ে যায় গ্রাম ছেড়ে নিয়ে।
উনি কে? কে উনি?
হ্যাঁ, আমি একজন মেম্বার।
না না, উনি কে যে পালিয়েছেন?
সে সমু ভট্টাচার্য, উনি পোস্টমাস্টার, আর গ্রামের পোস্টমাস্টার।
কে উনি? কে? আপনাদের গ্রামীণ পোস্টমাস্টার। তো এখন ঘটনাটা কি?
এখন বর্তমানে এই যে মুরলী মণ্ডল মরে আছে, দেহটা ওর বাড়িতে আছে, এর সৎকার্য এবং যে এর সম্পূর্ণ টাকাটা আছে, যেমন সমবর্তী যেখান থেকে হোক ওর টাকাটা দেওয়া হোক, এ কাজ যাতে সাধ্য হয়। আর আরও এরকম প্রায় গ্রামের মানুষের আছে এরকম ঘটনা, বিনা ট্রিটমেন্ট মারা আছে, তাদেরও যেমন ব্যবস্থা করা হয়।
এখন আমাদেরকে খরচা আছে না আমাদের, তা আমাদের ওনার টাকাটা চাইছি বাস।
বলছে কিছু টাকা আছে এখানে, বুঝলেন?
কি নামের যার দেহটা আছে এখানে বাড়িতে আপনার?
এর নাম মুরলী মণ্ডল, এর মুরলী।
আচ্ছা, তো আপনার বাড়িতে দেহ দেখা গেল।
মানে ওই যে পোস্টমাস্টার, ওইটাই আমাদের অপরাধ। আমরা চার বাবুড়ি ঘরে আছি।
তো গ্রামবাসীদের অভিযোগ নাকি আপনার কে পোস্টমাস্টার কে হয় আপনার?
আমার ভাইপো হচ্ছে সৌম্যক ভট্টাচার্য।
কি নাম ওনার? ওনার অ্যাকাউন্ট, ওনার পোস্ট অফিসে নাকি ইনার নামে টাকা ছিল, সেটা নাকি আত্মসাৎ করেছে, সেই টাকাটা তারা চাইছে।
পোস্ট অফিসে কোনো টাকাও নাই, ওই এর পোস্ট অফিসে কোনো টাকা নাই, মানে এর কোনো কাগজ নেই। যদি কাগজ থাকে তো অবশ্যই পাবে টাকা, কারণ কেস চলছে তো, সমস্ত কিছু কেসের মুখে আছে। রিপোর্ট নিয়ে গেছো, তারপর থেকে সমস্ত কিছু কেসে আছে, বুঝতে পারলে? এখন কেসের ঘটনা হচ্ছে, যখন সবাই যখন সাল্লা করছে, তাদের প্রত্যেকেরই মোটামুটি বই থানায় আর পোস্ট অফিসে এবং সমস্ত জায়গায় জমা দেওয়া আছে। কোর্টেও 32 জনের নামে ইয়ে হয়েছে, সাক্ষী আছে, বুঝলে? আমি যেটা জানি যে বেরিয়েছে এটা এদের লাস্ট কী বলে চার্জশিটটা।
কিন্তু তারা তো বলছে বডি তুলবো না এখন যতক্ষণ না টাকা পাচ্ছে।
না, টাকা আমরা কী করি, আমাদের কোথায় টাকা? সমস্ত টাকা বিক্রি করে জমি দিয়ে দিয়েছি মানুষকে, যতটা ছিল আমার, আর কোনো আমার করার নেই, আমার
এখন তো পরিস্থিতি প্রায় উত্তপ্ত গ্রামে।
কিচ্ছু করার নেই।
কি কি চাইছেন আপনারা?
আমরা কিচ্ছু, আমরা চাইছি আপাতত এটা ইয়ে হোক, তারপর দেখা যাক কেস ফয়সলা হোক, আমরা অবশ্যই পয়সা মানুষ পাবো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।